নমস্কার। আত্মনির্ভর ভারত তৈরির জন্য আমাদের বিশ্বের অন্যতম সেরা নেতা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী, তিনি ভারতবর্ষকে আত্মনির্ভরতার জন্য একটি পরিকল্পনা গ্রহণ করেছেন। আমরা জানি আত্মনির্ভরতার কথা আমাদের বাংলার এক সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ তিনি চেষ্টা করেছিলেন পরাধীন ভারতবর্ষে, এবং তার লেখার মধ্যেও আত্মনির্ভরতার কথা বহু আমরা পাই। আর বর্তমানে যিনি নরেন্দ্র দামোদর মোদী, তিনি ভারতবর্ষকে আত্মনির্ভরতার জন্য, ভারতবর্ষের মানুষের আত্মবিশ্বাস ফেরানোর জন্য একটি প্রচার অভিযান শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। আর সেটা হচ্ছে 25শে সেপ্টেম্বর আমাদের আদর্শবাদের প্রতিষ্ঠাতা, অর্থাৎ দর্শনকে যিনি উপহার দিয়েছেন একাত্মতা মানববাদ, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, তার জন্মদিন থেকে ভারতবর্ষে প্রথম আমাদের এই দর্শনের যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী, তিনিও ভারতবর্ষকে আত্মনির্ভরতার পথে কয়েকটি পদক্ষেপ অল্প সময়ের মধ্যে নিয়েছিলেন। তার জন্মদিন 25শে ডিসেম্বর। এই সময়কাল ব্যাপী এ বছরের জন্য সারা ভারতবর্ষ ব্যাপী এর প্রচার অভিযান চলছে। আর সেই হিসাবে রাজ্যের দায়িত্ব আমার ওপর পড়েছে এবং আমার সহযোগী যারা আছেন তারাও আমার সঙ্গে আছে। আর সেই পরিকল্পনা অনুসারে যাতে এই আত্মনির্ভর হতে গেলে আমাদের অর্থনীতির পথ হচ্ছে স্বদেশী। আর সেই স্বদেশী আগেকার পরাধীন ভারতবর্ষের স্বদেশীর মতো নয়। আমরা যে স্বদেশীর কথা বলছি সেই স্বদেশী হচ্ছে ভারতবর্ষের তৈরি এবং ভারতবর্ষের শ্রমিকের ঘাম এবং ভারতবর্ষের মানুষের অর্থ যদি কোনো অংশ থাকে সেটাকে আমরা স্বদেশী বলে মনে করব। এবং সেই হিসাবে আর কিছু কিছু জিনিস যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, খাবার দাবার, কসমেটিক্স, এইরকম জিনিস এবং ভারতবর্ষের কালচারকেও যাতে আমরা টিকিয়ে রাখতে পারি, সেটা যেন তার ভারতবর্ষের পরিচিতি যে চিন্তাধারায় যে সভ্যতার উপর আছে সেটাও যেন টিকে থাকে এবং সেটা যেন স্বাভিমান এবং সার্বভৌমত্বের পথকে আমরা কখনো বিচ্যুত না হই। এই পথ ধরেই আমাদের এই চিন্তাধারা যাতে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি। যে পৃথিবী বিভিন্ন শক্তিশালী দেশ ভারতবর্ষকে যেভাবে দমনের জন্য চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের সবসময় লড়াই চলছে। সে অর্থনীতির লড়াই হোক, কালচারাল হোক, রাজনৈতিক হোক, সব লড়াইয়ে মোকাবেলা করেই আমরা এগিয়ে গিয়ে 2047 সালে আমাদের যে অভীষ্ট লক্ষ্য, আমরা ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠত্বে নিয়ে যাব, আর সেই স্বদেশী পথের মাধ্যমে। তার জন্য সাময়িক একটা বছরের একটা কাল হলেও এটা কিন্তু চলবে আগামী 2047 পর্যন্ত। আমরা শেষ লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত আমরা থামব। তাই সেই প্রকল্প যাতে ভারতবর্ষের প্রতিটি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, ঘরে ঘরে তাদের অন্তরে অন্তরে এই বার্তা যাতে পৌঁছে দিয়ে তাদের মধ্যে দেশাত্মবোধ, দেশের অর্থনীতি, দেশের রাজনীতির প্রতি বিশ্বাস, কালচারের উপর বিশ্বাস ফিরিয়ে এনে আমাদের ভিতকে মজবুত করতে পারি, তারই জন্য আমরা প্রয়াসী হয়েছি। নমস্কার।